আসসালামু আলাইকুম সবাইকে দেখো কা রাইত বাজে সাইডটা তারা জগড়া করা এই স্যার রানী দেখি কতটুকু জগড়া করতে পারে তারা জগড়াও না ঝগড়াও সারা বুঝো না তো যারা যারা দেখলা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পুরানো বিয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা আশা করি সাথে দাবা রাজা আন্না আন্না দেখো কি পরিমাণে ঝগড়া চলে রি দিয়ে Zeg er een Rest pakje. Resten রাজা ওইসে আর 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 রানী গেছে কি বাদ দেওয়া করতে হইব খাই খাইব তো আমি সারাদিনে শুধু রাত্রে একবার দেই নাস্তা হিসাবে কেটফুট মাছ মাংসই খাওয়াই আমি খাইয়া তারা রইছিল আলাদা প্লেটও দিয়েছিলাম এখন তার অনত রাখি তারা হালকা নাস্তা করল খাই লি আমার জামাকি হা রে ঝগড়া করারাণী কে না আমার দেখোকা অটো বীর তো এমনও বাঁধ আর তারা নষ্ট করছে বাবুলাম তার নষ্ট করে দেখো রানী কিলা এখন খা তো দরজা তারা কুলিল তার আমি শেয়ার দিয়ে দিয়েছি লক করি না সকালে বারোয়া তার লাগে রানী ঝগড়া না দেখো এভাবে লেস নাড়ায় রাস্তাটা সুপার কাম শেষ দেখো কীভাবে নষ্ট করছে তারা আর স্টিলের তলে হামাই যা করিও দেখো কত পুরান কাপড় চাপড় দিয়া তুইছি ও স্টিলের তলে হামাই

বিড়াল পালা তো ইজি নাই খুব কষ্ট আছে আসলে কিছু সব কিছুরও অনেক কষ্ট আছে পালতে গেলে এতো জ্বালাতন এতো যন্ত্রণা দেখো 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 রানী আস্তাটা সুপার কাম শেষ ইয়াল শেষ জগড়া রাখো এখন হাফাই যা অ যোগ রাখে নে রাত যুগমাই তখন সময় এখন হ্যাঁ রেস্ট করে তাইও রেস্ট করে বাহ বাত হে এত সুন্দর সিনারি রানী একজন আরেকজনটা কপি করবাই আয় আয় এখন শুন বেসারি অনুতপ্ত কষ্ট পাইছে ৰাজাই ফাটা দে না ৰাণীৰে ৰাণী হেল্ল' ৰাণী হাৱাৰি অ'ক ৰাণী একো হাই হেল্ল' কৰ ৰাণী অবাৰ চাওক মেৰি যান চাই দেখ তাই কিন্তু সব কথা হলো তার নাম ধরে ডাকলে রাজারে ডাকলে একটু খুব দুর্দিত নয় ব্যাত তাই খুব ভদ্র তাই ডাকলে শুনে বেটি মানুষ তো তার লাগে তো আশা করি আপনারা কিছু ভালো লাগছে যদি ভালো লাগে অবশ্যই সাথে তাহবা আশা করুস্থা আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম